আসসালামু আলাইকুম everyone, this is Mohammad Nadim from I English Academy. আজকে আমরা শিখব শুডের active form-এর ব্যবহার। শুডের দুইটা ফর্মের ব্যবহার হয়ে থাকে, সেটা হচ্ছে অ্যাক্টিভ এবং প্যাসিভ ফর্ম। active form-এর ব্যবহার আমরা করব যেখানে কর্তা নিজে সক্রিয় থাকে। অর্থাৎ আমরা যদি উদাহরণ দেই যে আমার যাওয়া উচিত, তাহলে হবে I should go. আমার আসা উচিত I should come. আমার ঘুমানো উচিত I should sleep. আমার সাঁতার কাটা উচিত I should swim. আমার ওষুধ খাওয়া উচিত অথবা তোমার মাদার, যে কোনো কারো ওষুধ খাওয়া উচিত, mother should take medicine, মায়ের ঔষধ খাওয়া উচিত। এগুলো হচ্ছে active form-এর ব্যবহার। প্যাসিভ form-এর ব্যবহার করা হয় যেখানে কর্তা নিজে সক্রিয় থাকে না। পরবর্তীতে আমরা যে কোনো অন্য একটি ভিডিওতে প্যাসিভ form-এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকের আমাদের টপিকটি হচ্ছে শুডের active form-এর ব্যবহার। আমরা ইতিমধ্যে কয়েকটি উদাহরণ দিয়ে দিয়েছি শুডের। এখন এগুলো যদি নেগেটিভ হয় তাহলে কী হবে? আমার যাওয়া উচিত নয়, I should not go. আমার আসা উচিত নয়, I should not come. তোমার ওষুধ খাওয়া উচিত নয় অথবা তোমার স্মোক করা, ধূমপান করা উচিত নয়, তাহলে you should not smoke, তোমার ধূমপান করা উচিত নয়। এখন আমাদের আরেকটি বাকি থাকলো যে সেটি হচ্ছে আর প্রশ্নবোধক অথবা WH কোশ্চেনে আমরা কীভাবে করব। যেমন বলি যে I should go, আমার যাওয়া উচিত, এটা যদি আমরা প্রশ্নবোধক করি তাহলে শুডটাকে আগে নিয়ে আসতে হবে। তাহলে বলছে should I go, আমার কি যাওয়া উচিত? আমাদের কি স্মোক করা উচিত নয়? সরি, এই কথাটা কেমন হয়ে যায়। আমাদের কি নামাজ পড়া উচিত নয়? Should not we say prayer, আমাদের কি নামাজ পড়া উচিত নয়? আর এটা হচ্ছে যখন আমার পাস্টে হয়ে যাবে, আমার স্কুলে যাওয়া উচিত ছিল, তাহলে হবে I should have gone to school, আমার স্কুলে যাওয়া উচিত ছিল। আমার তোমাকে চিঠি লেখা উচিত ছিল অথবা তোমাকে মেসেজটি সেন্ড করা উচিত ছিল, I should have sent message, আমার মেসেজটি সেন্ড করা উচিত ছিল। এই হচ্ছে শুডের ব্যবহার, যেখানে শুড উচিত অর্থে ব্যবহার করা হয়। এরকম শত শত সেন্টেন্স আপনি তৈরি করে ফেলতে পারবেন। এখানে মনে রাখতে হবে সাবজেক্ট প্লাস should plus ভার্বের বেস ফর্ম, এটা হচ্ছে প্রেজেন্টের ক্ষেত্রে। এবং পাস্টের ক্ষেত্রে হচ্ছে subject plus should have plus ভার্বের V3। আপনারা এই ভিডিওটা দেখার পরে এরকম অনেকগুলো সেন্টেন্স তৈরি করে ফেলার চেষ্টা করবেন, লিখে লিখে প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ শুডের যে ব্যবহার রয়েছে এই ব্যবহারটা আর কনফিউশন থাকবে না, ক্লিয়ার হয়ে যাবে। আসসালামু আলাইকুম।